মা-বাবার কারণে বিয়ে হচ্ছে না Shakib khan এর নায়িকার। টালিউড অভিনেত্রী পায়েল সরকার বর্তমানে একাধিক সিনেমায় কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। রাজনীতি থেকে খানিকটা গুটিয়ে নিয়েছেন নিজেকে। সর্বশেষ Shakib khan এর দরদ সিনেমায় দেখা গেছে এই নায়িকাকে। কিন্তু অভিনেত্রীদের প্রেম বিয়ে নিয়ে হারহামেশাই সংবাদের শিরোনাম হলেও পায়েলের ক্ষেত্রে এদিকটাও যেন ব্যতিক্রম। প্রেম কিংবা সম্পর্ক নিয়েও তিনি কখনো সংবাদের শিরোনাম হননি। অথচ তার সমসাময়িক সময়ের অনেকেই বিয়ে করে সংসারে মনোযোগী হলেও এখনও ছাতনাতলায় যাননি অভিনেত্রী। পায়েল নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন এখনও। সম্প্রতি দাদাগিরিতে এসে আরও একবার এই সম্পর্ক এ কথা বলেন অভিনেত্রী, যেখানে পায়েল জানালেন কেন তার জীবনে প্রেমিকের স্থায়ী জায়গা হয়নি। পায়েল বলেন, তিনি কোনো সম্পর্কে যেতে পারেননি কারণ তার বাবা মা বিয়ের ক্ষেত্রে নিজের পাশাপাশি পরিবারের সবার স্মৃতি থাকা প্রয়োজন, সম্মতি থাকা প্রয়োজন। সাধারণ মেয়েদের ক্ষেত্রে জীবনের কোনো পুরুষের জায়গা করে নেওয়া অনেক ক্ষেত্রে মেনে নিতে পারে না পরিবার, যদিও সেটি সন্তানের ভালোর জন্যই। এই অভিনেত্রী আরও বলেন, বাবা মায়ের মনের মতো মানুষ খুঁজতে গিয়ে সিঙ্গেল থাকতে হয়েছে তাকে। পায়েলকে মাঝখানে থামিয়ে সৌরভ জানতে চান, তাহলে বলছো তুমি সিঙ্গেল বাবা মায়ের জন্য? সম্মতি জানিয়ে অভিনেত্রী যোগ করেন, যেমন মনের মতো ছেলে খুঁজে পাওয়া কঠিন, তার চেয়েও বেশি কঠিন বাবা মায়ের মনের মতো ছেলে খুঁজে পাওয়া। তিনি বলেন, মায়ের কথা তো ছেড়ে দাও, বাবা মায়ের মনের মতো ছেলেও খুঁজে পাচ্ছি না। যদিও বিষয়টি সম্পর্কে একবারে সহমত পোষণ করেননি সৌরভ। তিনি বলেন, আমার মেয়ে সানা যদি কোনো একদিন তাকে এসে বলে সে প্রেম করছে, তাতে তার কোনো সমস্যা নেই, বরং তিনি বিষয়টি সামান্য যতটুকু জানার প্রয়োজন সেটুকুই জেনে নেবেন, এর বেশি তিনি বিষয়টা মধ্যেই ঢুকবেন না। এর উত্তরে পায়েল বলেন, এক্ষেত্রে সানা অনেক বেশি লাকি, তবে তিনি কখনোই পরিবারের কাছ থেকে প্রেমের বিষয়ে এভাবে সাপোর্ট পাননি, যে কারণে কিছুটা আক্ষেপে ছিল।